শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো একদম বিন্দাস আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সকালবেলাতে আমি অনেকটা সকালে উঠেছি। আর আজকে কিন্তু জামাইদের এলাহি ব্যাপার, তাই না বলো? সারা বছর যা শ্বশুর যাই, শ্বশুর বা শাশুড়ি যাই বলুক না কেন, কিন্তু আজকের দিনটা কিন্তু ভালোই যত্ন করে জামাইদেরকে। আর সত্যি এরকম যদি একটা বৌমা ষষ্ঠী থাকতো হয়তো খুবই ভালো হতো, তাহলে বৌমারাও একটুখানি যত্ন সহকারে খাবার দাবার বেশ চারিধারে অনেক রকম আইটেম করে খেতে পেতো, তাই না বলো? কিন্তু বৌমা ষষ্ঠী নেই, যা কী আর করা যাবে, কিছু করার নেই, যেটা নিয়ম আর নিয়মের সাথেই আমাদের চলতে হবে। আর সকাল সকাল উঠে আমি এদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছিলাম, কারণ যেহেতু আমাকেই করতে হবে তাই আর কি করলাম। আর কারণ আমার এমনিতেও রান্না করতে ভালো লাগে, আর কী বলতো করার সুযোগটা পাই না, কারণ মা করে বলে করি না। আর আজকে আমার বর মানে আজকে না অনেক দিন ধরেই বলছে যে ষষ্ঠীর রান্নাটা না হয় তুমিই করো, তোমার হাতে খাবো। আর আজকে করবো একটু রাইস, তার জন্য আগে থেকে সব কিছু জোগাড়জান্তি করে রাখলাম। পুজো দিতে যাবো, আর স্নান টান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, একটু আলতা পরবো আর শাড়িটা পরবো। তো চলো আমি একবারে রেডি রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। সমস্ত কাজ গুছিয়ে রেডি হয়ে গেছি এখন পুজো দিতে যাওয়ার জন্য, কারণ ও বাড়ি থেকে অনেকবার ফোন করছে সবাই মিলে একসাথে যাব। আর আমার মায়ের আবার ষষ্ঠী কিন্তু নেই, মানে ষষ্ঠী বলতে আর কি ওই ফোঁটা দিতে আছে, কিন্তু ওই ঠাকুরতলা গিয়ে পুজো দেয় না, এমনি পুজো দিয়ে দেয় কাউকে, বাটা নিয়ে যেতে নেই। অনেকজন অনেক রকম নিয়ম আছে, ধরো সেই আঁচল পেতে ষষ্ঠী আমাদের যেটা হয় আর কি, আঁচল পেতে তারপর ফল নেয়, ওই রকম একটা ষষ্ঠী আছে আমাদের। কিন্তু ষষ্ঠী সবই ষষ্ঠীর মধ্যেই পড়ে। আমাদের যেমন দেখতে পাচ্ছ বাটাটা সাজিয়ে নিয়ে এসেছি, এবার ওরকম আর কি নেওয়া হয় না আমার মায়ের বাড়িতে, ছোটো থেকেই দেখেছি। আর আমি এই শাড়িটা পরেছি, যেটা আমি দুটো কিনেছিলাম তোমাদেরকে তো বললাম, সেই শাড়ির মধ্যে একটা পরেছি আমি, মাকে একটা দিয়েছি আর আমার জন্য একটা কিনেছিলাম। ভেবেছিলাম মাসির বাড়ি যাবো ষষ্ঠী করতে, কিন্তু মাসির বাড়িতে আর যাওয়া হলো না। আর ওটার সাথে একটা ব্লাউজ আমি অনেকদিন আগে কিনে রেখেছিলাম, তো দেখলাম এটার সাথে ম্যাচ করে গেছে, তাই এটাই পরে নিলাম। বেশ সুন্দর লাগছিলো, তাই না বলো? আর আমার বর পরেছিল সবুজ কালারের যে পাঞ্জাবিটা দেখলে, ওটা তো আমি চুজ করে দিয়েছিলাম মল থেকে, তোমাদেরকে তো দেখালাম। আর মা যেটা দিয়েছে ওটা কিন্তু পরেনি, ওটাও পরবে হচ্ছে বিকালবেলাতে। আর মা যেটা দিয়েছে আমাকে সেটাও আমি পরবো বিকালবেলাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখেছো কত লোকজন। আর এটা হচ্ছে তিনবার পুজো হলো, মানে এখানে সকাল থেকে পুজো চলছে, একবার করে অনেক অনেক লোক জমছে, তারপর পুজো করা হচ্ছে। আর আমাদের কালীতলার এখানে আর কি হচ্ছে, এখানে ষষ্ঠী গাছ আছে। আর আমরা এখন যাবো একটু ও বাড়ি, এই যে পুজো আমার সব কিছু কমপ্লিট। আমার না কথা বলতে গেলে একটু আটকে যায়, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ বেশি তাড়াতাড়ি করে বলি তো তার জন্য আর কি। আর এই পুঁতির মালাটা কিন্তু এটার সাথে দারুণ লাগছিল, তাই না বলো? আর প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে আমি আবার চুলটাকে ছেড়ে এসেছিলাম, ভাবছিলাম গুটিয়ে নেবো, তারপর দেখছি না না ছেড়েই খুব সুন্দর লাগছে, একটুখানি স্টাইল তো দেখাতেই হবে, তাই না বলো? ষষ্ঠী বলে কথা। আর এখানে সবাই এই কালী মন্দিরে গিয়ে প্রণাম করছিলো, আমি গিয়ে প্রণাম টনাম করে আসলাম। আর একবার চক্কর লাগিয়ে নিলাম আর চারিধারটা, তাই তোমাদেরকেও একটুখানি শেয়ার করে দিলাম সব কিছু। তো পুজো হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি এ বাড়ি, কারণ এ বাড়িতে ওকে ফোঁটা দেবে, সঞ্জুকে ফোঁটা দেবে, প্লাস আমাকে ফোঁটা দেবে আমার শাশুড়ি মা, তার জন্য চলে এসেছিলাম। আর আমার গলাটার কপালটা কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ পুরো সিঁদুরে ভরে গেছে, কারণ সবাই যে পেরেছে সেই দিয়েছে পুজো, মানে পোষ আর কি ফোঁটা। আর এখন আমি যাব বাড়ি, কারণ মা ওদিকে না খেয়ে বসে আছে, ফোঁটা দেবে তারপর খেতে পাবে। তো চলে এসেছি বাড়ি। আর প্রচণ্ড গরম, ফোঁটা টোটা নিয়ে আমি চেঞ্জ ফেঞ্জ করে আবার রান্নায় বসতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে অলরেডি, এখনও জলখাবার খাওয়া হয়নি। প্রসাদ টোসাদ খেলাম, তারপর জলখাবার এই যে ঘুগনি আর লুচি করেছিলাম। ঘুগনিটা আমি করে গেছিলাম, মা লুচিটা ভেজে নিয়েছে, আটা মাখা ছিল, সকালে সব কিছু রেডি করে গেছিলাম। আর ওদিকে আমি খেয়ে নেবো, তার আগে তোমাদেরকে দেখাই। আর সেটা হচ্ছে চালটা আমি ভিজিয়ে রেখেছি রাইসের জন্য, আধ ঘন্টা এটা ভিজবে। আর এটা ভিজিয়ে যায়নি, এসে ভেজালাম। আর কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি। আর ওকে বললাম খেয়ে নাও তুমি, তারপর না হয় জামা টামা ছাড়বে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো সকাল থেকে, ধরো কিচ্ছু খাইনি, শুধু এক গ্লাস জল ছাড়া, এই মিছরির জল ছাড়া আর কিচ্ছু খাইনি। আর ওদিকে বাবা একটুখানি রান্নার কাছে বসেছে, কারণ মাছ ফাছ এনেছে সঞ্জু, ওগুলোকে ভাজতে হবে। তাই আমি বললাম যে একটুখানি আমাকে হেল্প করে দাও, আমি তারপর শাড়িটা ছেড়ে খাওয়া দাওয়া করে আমি তারপর রান্নার কাজে লাগবো। আর এই যে বলতে বলতে দেখো চলেও এসেছি রান্নার কাজে। আর মাছটা বাবা আর কি নুন হলুদটা মাখিয়ে রাখলো, এমনি ভাজেনি। আর এদিকে মাংস হবে, মাছ হবে, কখন কি করব সেটাই ভাবছি। আর হাফ মাছ দিয়েও দিয়েছি। আজকে মাছটা প্রচুর বড় ছিল, মানে মাংস খাচ্ছি কি মাছ খাচ্ছি বলার কথা মানে বোঝা যাচ্ছিল না আর কি। আর এই দেখো হলুদে পুরো মাখামাখি আমি, আর কিছু মোছার টাইম পাইনি। আর আমি দেখলাম যে থাক, একবারে বিকালে চান টান করে নেবো, গা ধুয়ে নেবো, তখন একবারে ইয়ে করে নেবো। আর মাছটা প্রচণ্ড ফাটছিল, মানে তেল ছিল তো খুব পরিমাণে, আর বুঝতে পারিনি যে এত ফাটবে, চারিদিকে আমার তেল ছুটকে একদম লেগে যাতাকাণ্ড হয়ে গেছে। তারপর ঢাকা দিলাম, মানে অর্ধেক ফুটে গেল, তারপর ঢাকা দিলাম আমি। আর ভাজা হয়ে গেছে, এখন দুধটা বসানো হয়েছে বলে একটুখানি আর কি নামানো হয়েছে কড়াইটাকে। আর ওদিকে আমি রাইসের জলটা দিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম তোমাদের আজকে, হ্যাঁ রাইসটা আজকে শেয়ার করবো তোমাদের সাথে। আমি এই দ্বিতীয় টাইম করছি রাইস, আমি কোনোদিন কিন্তু করি না, মানে দ্বিতীয়বার করছি। প্রথমবার করেছিলাম ওটা হেল্প করেছিল, কিন্তু এবার আমাকে হেল্প বলতে আমি একা একাই করছি। আর প্রথমবার যেটা করেছিলাম ওটা তখন আর কি আমার একটা মামা ছিল, মামা হেল্প করে দিয়েছিলো, মানে টোটালটা করে দিয়েছিলো, আমি শুধু খুন্তি নাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে জলের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, লবঙ্গ দারচিনি যা যা হয়, বিরিয়ানি চালের মতনই সেদ্ধ করে নিয়েছিলাম। আর নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট সেদ্ধ করলেই হবে, আমি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছিলো আমার। তো ওদিকে আবার দেখতে পাচ্ছ সেদ্ধ করে নিয়ে ওটা তুলে নিলাম, আর জলটা ছেঁকে ওটা একটা গামলার মধ্যে রেখে পাখার হাওয়াতে একটুখানি শোকাতে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, এবার ইয়ে কোটাকে ভাজতে হবে। আর ওদিকে মা দুধটা নামিয়ে নিয়ে চলে গেল ছাগলের ছানাগুলোকে খাওয়ানোর জন্য। তারপর আমি আবার বসিয়ে দিলাম, দিয়ে মাছের ওই ডিমগুলো ভেজে নিলাম, কারণ একটু ডিম এনেছিল। আর ফার্স্টে আমি ঘিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দেখতে পেলে ননস্টিকের কড়াই ইউজ করতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আর ঘিয়ের পর দিয়েছি গাজরটাকে হালকা হালকা বাদামি রঙের ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিতে হবে বিনসটাকে। তো বিনসটা হালকা ভাজতে হবে, কারণ বিনস তো এমনিতেই ধরো নরম জিনিস, হালকা এই দিক ওদিক নাড়াচাড়া করে তারপর কাজু আর কিশমিশটাকে দিয়ে দিতে হবে, যেটা আগে থেকে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রাখলে ভালো হয় আর কি।
তো দিয়ে হালকা নাড়াচাড়া করে যখন দেখবে যে কাজুটা বাদামি বাদামি কালার চলে এসেছে, তখন কি করবে বলো তো, ক্যাপসিকামটাকে দিয়ে দেবে। এই যে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকামটাকে। তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিতে পারিনি, তাও আমি বলে বলে দিচ্ছি, তোমরা আর কি যারা নতুন রাঁধুনি তারা করো, খুব টেস্টি হয় গো। আমি ফার্স্টে ভেবেছিলাম যে টেস্টি হবে না, তারপর দেখছি সত্যিই টেস্টি হয়েছে, মানে সবাই বলেছে। আর রান্না করলে সবাই যখন বলে দেখবে টেস্ট হয়েছে, তখনই একমাত্র স্যাটিসফাইড হওয়া যায় যে হ্যাঁ টেস্ট হয়েছে। কিন্তু নিজে খেলে টেস্ট হলে কিন্তু বলা যায় না যে টেস্ট হয়েছে, কারণ নিজে যাই রাঁধবো তাই ভালো লাগে নিজে, তাই না বলো? আর এই যে তারপর ভাজা ভাজা হয়ে গেলে চালটাকে দিয়ে দেবে, মানে ভাতটাকে দিয়ে দেবে। ভাতটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর চিনির পাউডারটা, চিনি গুঁড়ো করে চিনির পাউডারটা দিয়ে দেবে, কারণ গোটা চিনি দিও না, তাহলে গলতে গলবে না। আর এখন দিয়ে দিয়েছি আমি সব কিছু। তো ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে তারপর হালকা নাড়াচাড়া করে নামিয়ে দেবে। বেশি নাড়ার দরকার নেই, কারণ অলরেডি কুক হয়েই ছিল আমাদের চাল, তাই আর আর কি সবজিগুলো কুক হয়েছিল, তাই বেশি নাড়বে না। আর নামিয়ে ফেলেছি। আর মাছের ঝালটাও ওদিকে আমার হয়ে গেছে, দেখতে পেলে যে কথা বলতে বলতে হয়ে গেছে। আর মাকে বললাম যে একটুখানি তুমি শোও গা যাও, কারণ মাও সকাল থেকে ওই মাঠে টাঠে গেছিলো, ঘাস টাস এনেছে, দিয়ে খুব খুব আজকে রোদ গরমটা প্রচণ্ড ছিল, দিয়ে মাথা ব্যথা ঘুরছিল, তাই আমি বললাম যে শো। আর বাবাকেও বললাম শুতে, তো বাবা একটুখানি শুয়েছিল। আর আমি আর আমার বর আজকে রান্না করছিলাম। তো ওকে আমি একটুখানি রান্নার শালে বসিয়ে দিয়েছি। ও বললো যে আমি মাংসটা করবো, তাই ওকে বললাম ঠিক আছে তুমি মাংসটা করো, তাহলে আমি এগুলো ধুয়ে নিয়ে আসি যেগুলো বাড়তি আর কি বাসনপত্র আছে, কারণ রান্না করতে গেলে দেখবে প্রচুর বাসন হয়। তো ও এখনও যাবে হচ্ছে মিষ্টি আর দইটা আনতে, কারণ মিষ্টি দইটা আনা হয়নি। তার জন্য আমি বললাম যে তোমাকে আর করতে হবে না, আমি এদিকে বাদবাকিটা করে নিচ্ছি, তুমি না হয় যাও মিষ্টি দইটা নিয়ে চলে আসো, নাহলে এরপর আর পাওয়া যাবে না। আর মাংসটা কষা প্রায় হয়েই গেছে, কারণ কষা কষাই থাকবে। আর ওদিকে আমি চাটনিটা বসিয়ে দিয়েছিলাম, ফ্রুট চাটনি হয়েছিল। আর বলতে বলতে দেখো চলেও এসেছে। তো মাংসটা বসিয়ে দিয়ে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছিলাম পাঁপড় ভাজার জন্য। তো চাটনিটা হওয়ার পর আবার কড়াই ধুয়ে আনলাম, আর ধুয়ে আনতে আনতে ও চলেও এসেছিলো। তাই ও মাংসটা নাড়ছিলো আর আমি ওদিকে পাঁপড়টা ভেজে নিলাম। আর ভেজে নিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো খেতে। আর ভেবেছিলাম যে দুটো আড়াইটার মধ্যে দিয়ে দেবো, কিন্তু তিনটে বেজে গেছিলো খেতে, তাই একটু লেট হয়ে গেলো। একা হাতে করতে গেলে দেখবে লেটই হয়ে যায়। তাও আমাকে প্রচণ্ড হেল্প করেছে, প্রচণ্ড, মানে সবজিগুলো সব ও কেটে দিয়েছিলো, আর তার জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে আমরা দুজনে এখন বসে পড়েছি, আর ওকে কাঁসা থালাতেই দিলাম, কি যেহেতু জামাই মানুষ আর আজকে তো ওরই দিন, তাই আর কি দিলাম। আর কি কি করেছিলাম তো তোমরা তো দেখতেই পেলে, মাছের মাথা মানে মাছের কালিয়া করেছিলাম। আর যেটুকু আমি পেরেছি একা হাতে বিশ্বাস করো সেটুকুই করেছি। আর ও যে যেটা যেটা ভালোবাসে, মাংস খেতে আর মাছ খেতে খুব ভালোবাসে, তাই মাছ আর মাংসটাই রেখেছিলাম। ভাজাভুজি কিছু করিনি। প্রথম ষষ্ঠীতে বলে ভাজাভুজিটা দিতে হয়, দ্বিতীয় ষষ্ঠীতে না দিলেও হয়, এটাও ওর দ্বিতীয় ষষ্ঠী, তার জন্য ভাজাভুজিটা দিলাম। দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আমার টাইম ছিল না বলে আর আমি দিইনি। পোলাও পোলাও বলছি, রাইস করেছিলাম, আর চাটনি, পাঁপড়, দই মিষ্টি, ব্যাস এই করেছিলাম সিম্পলের মধ্যে। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। রেস্ট বলতে রেস্ট আর হবে না, কারণ বাসন ফাসন আছে সব মাজতে হবে, জল টল ভরতে হবে, আবার একটু স্নান করতে হবে, কারণ প্রচণ্ড ক্লান্ত লাগছে শরীরটা। সারাদিন ধরো ওই উনুনের পাড়ে বসে আছি, মানে গ্যাসের সামনে।
তো সারাদিনের ক্লান্তি চোখে মুখে জমে আছে, দেখতেই পাচ্ছ। আর সারাদিনের ক্লান্তির পর এখন যাব হচ্ছে একটু স্নান করব। সেই সকালে স্নান করেছি, তারপর তো রান্না ওখানে ঢুকে একদম ঘেমে টেমে একাকার। আর খাওয়া দাওয়া করে একটু জাস্ট গাটা গড়িয়েছিলাম, মাঝে প্রচণ্ড যন্ত্রণা করছিল, অনেকক্ষণ ধরে বসে বসে রান্না করেছি তো তার জন্য হয়তো। তো একটুখানি গাটা গড়িয়ে তারপর আবার দেখছি জল চলে এসছে, আর বাইরে মেঘ মেঘ করছে। তো একটু গাটা ধুয়ে নিই গা, স্নানই করবো, মাথা ভেজাবো না, এমনি এখানটা জল নেবো, এখানটা এরকম এরকম ডিপ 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 করছে, এখানে জল নেবো। তো চলো আগে ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। গা হাত পা দিয়ে এত ঘামের বিচ্ছিরি স্মেল বেরোচ্ছে, তার মধ্যে চ্যাট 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 করছে একদম। তো চলো একটুখানি আগে ফ্রেশ হই, নাহলে আর পারছি না। আর এই যে ষষ্ঠী ফোটা ফোটা দেখেছো সবই আছে, মানে কিচ্ছু তুলিনি আমি, লিপস্টিকও আছে। আর মেঘ করছে, অন্ধকার হয়ে গেছে যার জন্য। চলো পরে দেখা করছি আবার তোমাদের সাথে, টাটা। ও স্নান টান করা কমপ্লিট, আর এখন যাচ্ছি ছাদে, একটু ফ্রেশ লাগছে স্নান করার পর, কারণ এগুলো দিয়ে পুরো সিঁদুরে ভর্তি হয়েছিল মাথাটায়। তো যেহেতু স্নান করলাম একটু, তাই একটু ক্লিন লাগছে শরীরটা। আর একটু এসে ছাদের মধ্যে বসলাম, একটুখানি বসি, তারপর যাবো নিচে, আর নিচে সন্ধ্যে দিয়ে তারপর বেরোবো। দেখি কোথায় যেতে পারি, যেখানে যাবো তো অবশ্যই তোমাদেরকে নিয়ে যাবো।
তো রেডি হয়ে গেছি, সন্ধে টন্ধে দিলাম। আর এই যে এই জামাটা দেখছো, এটা হচ্ছে মা দিয়েছে, মানে এটা মা যে পয়সাটা দিয়েছিল ওই আর কি টাকা দিয়ে নেওয়া হয়েছে। এটা নেওয়া হয়েছে, আর একটা কুর্তি নেওয়া হয়েছে। তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি, আর পরলাম তারপরে তোমরা দেখতে পেলে। আর ওই যে ও কুর্তাটা যেটা পরেছে ওটা হচ্ছে ষষ্ঠী জামা, মানে ওটাও আর কি আমার মা দিয়েছে। এই একই আর কি কাপল ড্রেসের মতন হয়ে গেছে। তো বোন তো বলছিল যে এটা কাপল ড্রেস, তো ওকে তো মিথ্যা কথা করে আমি বললাম যে হ্যাঁ, কিন্তু না আলাদা আলাদাই কিনেছি, কিন্তু কালারটা এক কিনেছি যাতে সুন্দর লাগে দেখতে। আর এখন স্টেশনে এসে বসেছিলাম, কারণ কোথায় আর যাবো, তেমন কোথাও যাওয়ার ভাল লাগছিল না, আজকে প্রচণ্ড গরম করছিল। আর একটু লেট করেই বেরোনো হয়েছে, বেরিয়ে আবার ও বাড়ি গেছিলাম, একটু দরকার ছিল, তাই আরও লেট হয়ে গেছিলো। আর দুজনে মিলে একটু চিপস খেলাম, চিপস টিপস খাওয়ার পরে যে বসে বসে গল্প করছিলাম।
তো বন্ধুরা এখনই বাড়ি আসলাম, আর বাড়ি এসে গা ধুয়ে নিচ্ছি আবার, আর প্রচণ্ড গরম করছিল। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তো যেন খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখায় তোমাদেরকে কত জিনিসপত্র আমাকে গোছাতে হবে। দেখো যখন পড়ি তো যখন পড়ি তখন তো হুঁশ থাকে না, কিন্তু যখন দেখো গোছানোর টাইম আসে তখন মনে পড়ে যে আমি এত জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। মানে ওই সকালবেলাতে শাড়িটা পরবো, দিয়ে আমি সাদা রঙের সায়া খুঁজে পাচ্ছি না, দিয়ে সব উল্টুল করে সব বার করে এখানে রেখেছি শোকেস থেকে, দিয়ে তারপর খুঁজে দেখছি বাইরেই ছিল। তো দেখো কি অবস্থা করেছে, এগুলো এখন সব গোছাবো আমি, কারণ বিচ্ছিরি লাগে না বলো এইভাবে বিছানার উপর পড়ে আছে।
তো আমরা বাঙালি বলে কথা, বাঙালির ভাত ছাড়া আর হবে কি করে বলো? তো যতই আর কি রাইস করুক বা কিছু করুক, একবেলা কিন্তু ভাত চাই, সিম্পল ভাত, তাই না বলো? রাইস ছিল অনেকটাই, তো ওকে বললাম খেয়ে খাওয়ার জন্য, কিন্তু খেলো না। বাবার মা একটু করে খেয়েছিল, আর আমিও সিম্পল ভাত নিয়ে নিয়েছিলাম, আর মাছের কালিয়া ছিল, সবই মোটামুটি ছিল, মাংস ছিল, তো ওই দিয়ে আর কি ডিনারটাকে কমপ্লিট করে নিলাম। রাতে আর তেমন কিছু করিনি, আর ভালো লাগছিলো না খেতে। তারপরে এই যে গোছানো গোছানো শরীর আর চলছিল না, কিন্তু কি করবো, না গুছিয়ে রাখলেও পুরো বাজে লাগে দেখতে, আর একটা মানুষজন এলে কি বলবে বলো। আর শোকেসটাকে একদম যাতা করে দিয়েছিলাম, ওই যে বললাম যে একটা একটা করে জিনিস নামিয়েছি আর পুরো ঢিপ করে করে রেখেছি খাটের মধ্যে, তো সব কিছু এখন গোছ গাছ করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
হ্যাঁ।
আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমি এই যেটা পাউডারটা মেখেছি এটাকে যেন স্কিপ করো তোমরা, কারণ আমি এরকমই রাত্রিবেলাতে একদম ভূতের মতন পাউডার মেখে তারপর শুই, ভালো লাগে বেশ, গাটা ঠান্ডা হয়ে যায়। তো টাটা, গুড নাইট।